নমস্কার বন্ধুরা, KACHER BONDHU YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা রান্নার রেসিপি নিয়ে আপনি চলে এসেছি আপনাদের সামনে। তো আজকে বানাবো হচ্ছে ভেটকি মাছ, সর্ষে দিয়ে ভেটকি মাছ। তো চলুন কীরকমভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে সর্ষে ভেটকি।
প্রথমে চারটে ভেটকি মাছ নিয়ে নিয়েছি, যেহেতু আমরা দুজন আজকে, আমি আর আমার হাজব্যান্ড, ওই জন্য বাদবাকি মাছগুলোকে রেখে দিয়েছি। আর এই চার পিসই রান্না করব। তো এই চার পিস এই প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে একটু ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। ফ্রেশ করে ধুয়ে নিয়েছি কয়েকবার, দিয়ে ভালো করে লবণ হলুদটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো লবণ হলুদটা মাখিয়ে রাখলে আর কি বেশিক্ষণ একটু রাখতে পারলে কি হয়, লবণের মানে লবণটা মাছের ভেতর অবধি যায়। আর তাড়াহুড়ার সময় তো কিছু করার থাকে না।
যে বাটাটা সেটা আগে নিয়ে নেওয়া যাক, পেস্টটা করে নিই। তো এই জন্য নিয়ে নিয়েছি আমরা হচ্ছে পোস্ত, আর এদিকে হলুদ সর্ষে বা সাদা সর্ষে যেটাই বলুন সেটা, আর নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। বেশি ঝাল দিই না, আমরা খুব বেশি ঝাল খেতে পারি না জন্য বেশি ঝাল দিও না। আর একটু সামান্য পরিমাণ জল দিয়ে এবার এটাকে আগে পেস্টটা বানিয়ে নিই। এবার এই যে দেখুন আমার পেস্টটা হয়ে গেছে। এরপর কড়াই একটা প্যান বসিয়ে নেবো, কড়াইয়ে করছি না প্যানে করবো। এবার এই প্যানটাকে গরম করে নিয়েছি, নিয়ে আগে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ সর্ষের তেল। যে কোনো রান্নায় কিন্তু সর্ষের তেলটাই বেশি ভালো লাগে, রান্নার টেস্টটা বেশি আসে। আমার তো সর্ষের তেলই ভালো লাগে, অনেকে হয়তো সাদা তেল ইউজ করে, কিন্তু আমি বেশিরভাগ ক্ষেত্রে রান্নার সর্ষের তেলই ইউজ করি। এই যে সর্ষের তেল নিয়ে প্যানটা গরম করে নিচ্ছি। এবার গরম করে এক এক করে মাছগুলোকে ভেজে নেব। সবগুলো একবারে দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এই যে মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবার ভাজা হয়ে গেছে আমার। এই যে মাছগুলো আস্তে আস্তে তুলে নিই, তুলে না এবার মাছগুলোকে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন, আর আমি যে যে সর্ষে পোস্ত পেস্টটা করে রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে একটুখানি আর একটু ঢাকা দিয়েও রাখতে হবে। এবার কষিয়ে একটু ঢাকা দিয়ে রেখে যে ভালো করে এটাকে মশলাটা যে ফুটে এসছে, এর মধ্যে ওই যে মশলা ধোয়া যে জলটা আর কি মিক্সির সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিই। এবার নাড়াচাড়া করে নিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দেবো এই মাছগুলো দিয়ে দেবো। তারই মধ্যে একটু দিয়ে দিলাম হচ্ছে লবণ, আর একটু দিয়ে দেবো হলুদ। আর এর মাঝে আমি আগেই দিয়ে দিয়েছি মানে ধনে পাতা, এটা আপনাদের দেখানো হলো না, আপনারা হয়তো ভিডিওটা দেখে বুঝতেই পারছেন। এই যে ধনে পাতা দিয়ে নিয়েছি, ধনে পাতা দিলে কিন্তু দারুণ টেস্ট হয়। ধনে পাতাটা দেওয়া হয়ে গেছে আগেই। আর এই যে মাছগুলোকে এবার দিয়ে দিচ্ছি, অল্প তো আপনারা কিন্তু ধনে পাতা দিয়ে কিন্তু আরও টেস্টটা আরও বেড়ে যাবে। আপনারা চাইলে ধনে পাতা না দিয়েও করতে পারেন, কিন্তু আমি একটুখানি ভালো লাগে ওই জন্য ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এবার মাছগুলোকে একবার একটুখানি ফুটুক, ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আর আপনারা দেখলেন আমি কিভাবে রান্নাটা করলাম, তো আপনারাও এভাবে করুন। হচ্ছে সর্ষে বাটা দিয়ে ধনে পাতা দিয়ে মাছটা রান্না করুন এভাবে, আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার KACHER BONDHU YouTube চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে নেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।